আগরতলা পুর নিগমের 36 নম্বর ওয়ার্ডে 65 লক্ষ টাকা ব্যয়ে নতুন বাজার শেড নির্মাণের ভূমিপূজন অনুষ্ঠান অনুষ্ঠিত হল রবিবার। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার। স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ মানুষের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে আধুনিক বাজার শেড নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন পুর নিগমের কর্মকর্তারা। নতুন এই বাজার শেড নির্মিত হলে ব্যবসায়ীরা আরও সুসংগঠিত পরিবেশে ব্যবসা পরিচালনা করতে পারবেন এবং ক্রেতারাও সুবিধাজনক পরিবেশে কেনাকাটা করতে পারবেন। মেয়র দীপক মজুমদার বলেন, আগরতলা পুর নিগম শহরের অবকাঠামোগত উন্নয়নের জন্য নিরলসভাবে কাজ করে চলেছে। এই বাজার শেড নির্মাণ সম্পন্ন হলে ব্যবসায়ী ও ক্রেতা উভয়েরই সুবিধা হবে। অনুষ্ঠানে পুর নিগমের অন্যান্য কাউন্সিলর, স্থানীয় বিশিষ্টজন এবং সাধারণ নাগরিকরাও উপস্থিত ছিলেন। আগরতলা পুর নিগমের এই প্রকল্প শহরের বাজার ব্যবস্থাপনা উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে।
পৌর নিগমের অন্তর্গত 36 নম্বর ওয়ার্ডে আজকে একটা মার্কেট স্টল আমরা তৈরি করতে যাচ্ছি, তার আজ ভূমি পূজন হয়েছে। তা আপনারা জানেন, আগরতলা শহরে বিভিন্ন বাজারগুলি আমরা আধুনিক করার চেষ্টা করছি বিজ্ঞানসম্মতভাবে, যাতে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে স্বাচ্ছন্দ্যে তারা ব্যবসা করতে পারেন, সে উদ্দেশ্যে বিভিন্ন বাজারগুলি করা হচ্ছে। পাশাপাশি বিভিন্ন এলাকার ছোটো ছোটো স্টল নির্মাণ করে এই এলাকায় যাতে যারা থাকেন তাদের যাতে সুবিধা হয়, সেদিকে লক্ষ্য রেখে আমরা বিভিন্ন জায়গায় এই ধরনের ছোটো বাজারের মাধ্যমে তৈরি করার চেষ্টা করছি স্টলের মাধ্যমে। তো আজকে 36 নম্বর ওয়ার্ডে আমরা ভূমি পূজা করেছি। প্রায় 65 লক্ষ টাকা ব্যয়ে 16টি স্টল তৈরি করা হবে, নির্মাণ করা হবে। তো আমার এই এলাকার মানুষের বহুদিনের একটা দাবি ছিল বা সমস্যা ছিল, বললাম যে ছোটোখাটো বিষয়ে তাদের বড় বাজারে যেতে হতো। এই এলাকায় যারা বসবাস করে তাদের সুবিধার্থে এই মার্কেটটা করা হয়েছে। এখানে কিছু কর্মসংস্থানের সুবিধা হবে। সার্বিকভাবে আমি বলবো, আগরতলা পৌর নিগম স্মার্ট সিটি আমরা চেষ্টা করছি শহরকে সুন্দরভাবে সাজানোর জন্য। তারই অঙ্গ হিসেবে এটা একটা প্রজেক্ট আমি বলবো। আমরা সারা আগরতলা শহর, রামনগরের বিভিন্ন জায়গায় আমরা রাস্তা, ড্রেন নতুনভাবে নির্মাণ করার চেষ্টা করছি, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা এবং পানীয় জলের ব্যবস্থা করা হচ্ছে। তো আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন এই ওয়ার্ডের যিনি কর্পোরেটর, যার বিশেষ উদ্যোগে এই মার্কেট তৈরি করা হচ্ছে বা আজকে ভূমি পূজা শুরু হয়েছে, নিতু দে মহোদয়া। আমাদের সঙ্গে ডক্টর মনোজকান্তি দেবরায় কর্পোরেটর আছেন, আমাদের সঙ্গে নিবাস দাস কর্পোরেটর আছেন, আমাদের সঙ্গে ভাস্বতী দেববর্মা কর্পোরেটর আছেন, আমাদের সঙ্গে আছেন সুনীতা দাস দেব মহোদয়া কর্পোরেটর সহ এই এলাকার আমাদের যে মণ্ডল সভাপতি উনিও আছেন মমতা ভট্টাচার্য। এবং এই এলাকার সার্বিক অংশের মানুষ অংশ খুব খুশি, তারা আনন্দিত যে তাদের বহুদিনের একটা দাবি বা ইচ্ছে ছিল এই এলাকায় একটা যাতে ছোটো আকারে মার্কেট তৈরি করা যায়। সেটাকে লক্ষ্য রেখে আমাদের পৌর নিগম আজকে আনুষ্ঠানিকভাবে ভূমি পূজনের মাধ্যমে কাজ শুরু করা।
এটা কি কাঁচা মালের মার্কেট হবে নাকি সব ধরনের দোকান
সবটাই থাকবে। এটা এলাকার সবজি টবজি বাজারে যেটা পাওয়া যায়, মাছ টাছ যেটা প্রয়োজনীয় জিনিস, এটা যেটা বটতলা যেতে হতো বা অন্য জায়গায় যেতে হতো, এই এলাকার মানুষ যাতে এখান থেকে সুবিধা গ্রহণ করেন, এই কারণে এটা করা হচ্ছে। তো আমি কর্পোরেটর নিতু ধন্যবাদ জানাই, ওনার বিশেষ উদ্যোগে এটা আজকে আমরা ভূমি পূজা শুরু করেছি এবং এর মধ্যে আমরা কাজ শেষ করতে পারবো।